ভাত দিলে?
না না না, এই টাকাটা আমার, আমি মাকে দেব না।
আজ আমরা এই টাকা ছুঁয়ে কথা দিচ্ছি, গেমে কোনো চিটিং করব না। তো চলো শুরু করা যাক।
কিন্তু এটা আমি নেবো।
আচ্ছা, যে জিতবে সে নেবে। টাকাটা এখানে থাক।
টাকাটা আমার পাশে থাকুক।
একটু হয়ে যাবে, টাকাটা এখানে থাক।
আমার পাশে থাকুক।
আচ্ছা, তোমার পাশে থাক। তো চলো চোখটা বেঁধে নিই।
আমি তো নেবো।
তার আগে বলে দিই সঙ্গে কি আছে। আমার কাছে আছে উচ্ছে ভাজি আর ভাত আর ডিম ভাজি, আর সোমের কাছে আছে মাছের তেল দিয়ে বেগুন ভাজা, বেগুন আর মাছের তেল ভাজা, ডিম ভাজা। তো চলো চোখটা বেঁধে নেওয়া যাক আগে। কি করছো? তো চলো শুরু করা যাক। চোখ বাঁধো। যে আগে শেষ করতে পারবে কোনো চিটিং ছাড়া সেই জিতবে। আমরা কিন্তু টাকা ছুঁয়ে কথা দিয়েছি, কেউ কোনো চিটিং করবো না। তো শুরু কর। বাঁধা হয়ে গেছে?
হুম।
কমপ্লিট?
হুম।
শুরু করবো?
হুম।
নাও, পাতে হাত দাও। কই তোমার হাত?
এই যে।
হ্যাঁ, পাতে হাত দাও। নাও, রেডি, 1 2 স্টার্ট। ভাতটা গরম আছে, সাবধানে। বললাম তো গরম। একটু আস্তে আস্তে খাও, মানে বুঝে বুঝে খাও। ডিমটার টেস্টটা ভালো হয়েছে দেখ। সব দেখবে না কিন্তু।
কোথায় ডিম?
ডিম ভাজিটা।
তুমি কি ডিমে পেঁয়াজ দিয়েছো?
ধনে পাতা। মাছের তেলটা কেমন হয়েছে?
ভালো। খাবে তুমি?
হুম। ওদিকে সরে যাও না। দেখবে না কিন্তু।
না না।
ভাত দিলে?
না না।
আমি তো ডিম ভাঙিনি। ডিম, বেগুন এগুলো কোথা থেকে এলো? চিটিং করলে কিন্তু খেলা তুমি হচ্ছে আমি জিতে যাবো, তুমি ডিসকোয়ালিফাই।
টেস্টি হয়েছে কিন্তু খেতে। তুমি কি দেখে দেখে খাচ্ছ?
না,
অসুবিধা হচ্ছে হাতের জন্য?
ঝাল লাগছে না,
এক টুকরো ঝাল পড়ে গেছে বোধহয়। আমার কেন মনে হচ্ছে তুমি দেখছো?
কিছু দেখছি
খাও। আমার এত ডিম কোথা থেকে আসছে? আমি কিন্তু আজকে একটু চিটিং করিনি।
আমিও করিনি।
ঠিক আছে। প্রচুর প্রচুর ডিম পেয়ে যাচ্ছে। এটা তো শেষই হবে না আমার। এবার আবার ডিমটা নিয়েও নিল। কি করছে? অনেকে ফেয়ার গেম খেলছে। আমি জিতে গেছি।
হুম, কই
আমার হয়ে গেছে। খুলি?
না, ওখানে আমার খাবো
আমি জিতে গেছি। আমার ডিম নিয়ে আবার তুমি দিয়েছো, খেলবো না। আমার ডিমটাকে তুমি নিয়ে নিয়েছো, নিয়ে আবার দিয়ে দিয়েছো। কি সমস্যা হচ্ছে? ঝাল লেগে গেছে?
না, এই টাকাটা আমার, আমি মাকে দেব না। ঠিক আছে, তোমার উপার্জন করা টাকা তুমি নাও।
তো আজকে আমি জিতে গেছি। যেহেতু আমি জিতে গেছি, টাকাটা আমার। আর যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ পেজটা ফলো করে দিও, আর একটা লাইক করে পাশে থেকো। আজকের মতো এই পর্যন্তই।